ভাজার জন্য আমি চিচিঙ্গে নিয়েছি, তার মধ্যে আমি হলুদ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দেব। তেল গরম হয়ে গেছে, চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, এবারে আমি লাভিয়ে নেব। আমি আলুটা মেখে রেখেছিলাম, এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে পটল দিয়ে একটু মাখিয়ে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি লাভিয়ে নেব। মাখিয়ে রেখেছিলাম, আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বরবটিটা দিয়ে দিলাম, এবার আমি মাখিয়ে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বরবটি দিয়ে দেবো। বেগুন নিয়েছি, তার মধ্যে একটু চিনি দিয়ে দেবো। আমি মালপোয়া বানাবো, তাই মালপোয়া বানাবো বলে আমি এখানে এক বাটি আটা নিয়েছি। এক বাটি আটা নিয়েছি, আমি এতে ঢেলে দেবো। এক বাটি আমি ময়দা দিয়ে দেবো। এখানে আমি আটা দিয়েছি, ময়দা দিয়েছি, এক বাটি সুজি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। তালের নোট নিয়েছি, এই তালের নোটটা আমি এর মধ্যে দিই। এবারে একসাথে সব আমি মাখিয়ে নেব।
वाले क्वेश्चन सॉल्व कर सकती हूँ।
प्रिया, तुम क्या कह रही हो? तुमने टेस्ट कितने अच्छे से दिया।
আমি দিয়ে দেবো।
जाकर गाड़ी में बैठो अभी। आपको इस मेड पर भरोसा है लेकिन मुझ पर नहीं है। जो किया मियाँ ने अकेले किया। पता है क्या?